আসসালামু আলাইকুম, welcome to Morriom Sharee Ghar. আজকে চলে আসলাম একেবারে ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো আজকে অফারে পাবেন আপনারা আমাদের শপ থেকে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই সরাসরি শপ ভিজিট করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারেন আজকের শাড়িগুলো। আজকে যে শাড়িগুলো দেবো একেবারে রিজনেবল একটি প্রাইসে দেবো, অফারে থাকবে, অফার প্রাইসে পাবেন আজকের শাড়িগুলো। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আমরা ফার্স্টে যে শাড়িগুলো দেখাবো ভিডিও শুরুতে আমরা জিমিচু শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ সারোস্কি স্টোনের কাজ করা থাকবে, এমসি পাথর দিয়ে কাজ করা থাকবে শাড়িগুলো জিমিচুর উপরে, এবং ফ্যাব্রিকটা অনেক সফট একটা ফ্যাব্রিক এবং প্রাইসটাও থাকবে একেবারে সফট একটা প্রাইস দিব আজকে শাড়িগুলোতে। তো যারা যারা আজকে শাড়িগুলো নিতে চান অবশ্যই আগামীকাল আগামীকাল রবিবার সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমাদের কাছে অফারে পাবেন। দেখেন এটা হলো পেস্ট কালারের উপরে, খুব বেশ সুন্দর। এটা হবে পুরো বডিটা অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে শাড়িটা, এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। একটা ব্লাউজ দেখাই দিব, ব্লাউজটা দেখেন এটা হবে কুচির কাজটা, এটা হবে কুচির কাজটা এবং ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ। ব্লাউজটা হবে এইটা, এই ব্যাক সাইডের কাজটা হবে এইটা এবং স্লিভের কাজটা থাকবে এইটা। খুব বেশ সুন্দর শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে আজকে অফারে। দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারটা অনেক সুন্দর। এই শাড়িটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, কয়েকটা কালার থাকবে এই শাড়িটার ভিতরে, আর প্রাইসটাও থাকবে একেবারে সফট একটা প্রাইস থাকবে আজকের শাড়িগুলোর উপরে। তো যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর শাড়িগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে এবং যারা শপে আসবেন আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হবে পেঁয়াজ কালারটা, সম্পূর্ণ বডিটা থাকবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং পাড়গুলো কিন্তু একেবারে ফলস, পাড়গুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পাড়ে। এটা হলো sea green colour, sea green কালারটা অনেক সুন্দর। দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, স্টোনের কাজগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর স্টোনের কাজগুলো। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বারগুলো থাকবে, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ক্যাপশনে অনলাইন অনলাইনের নাম্বারগুলো দেওয়া থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেস লোকেশনটা দেওয়া থাকবে। যারা আসবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল রবিবার সকাল দশটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর লেমন কালারটাও। তো যারা যারা নিতে চান অবশ্যই বলবো যার যে শাড়িটি পছন্দ হয়ে থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকে এই জিমিচু শাড়িগুলো, আজকের এই জিমিচু শাড়িগুলো আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। খুব ভাইরাল এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। একেবারে হোলসেল প্রাইস থেকেও রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে। এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলে কেউ মিস করবে না, যারা যারা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর, একেবারে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পাড়টা একটু দেখাই, দেখেন পাড়ের কাজগুলো দেখেন, এটা হবে পাড়ের কাজটা এবং এটা থাকবে বডিতে কাজগুলো। আর প্রাইসগুলো দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা।
এই যে হ্যাঁ, ইয়ে ইসমাইল মানুষের বাইরে এলো।
আর আমরা এই যে এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে অফার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকার একটা অফার ছিল এই শাড়িগুলো।
হ্যাঁ, হেরাতে দিয়েছি।
এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, মানে সাড়ে পাঁচ হাজার আমাদের রেগুলার একটা প্রাইস ছিল শাড়িগুলোর উপরে। এটা হলো জর্জেটের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল কাটদানা স্টোনের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। পাড়টা হবে এটা কাটওয়ার্ক পাড়ের উপরে। বডিটা দেখেন সিকোয়েন্সটা কিন্তু লক করা আছে, বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এটা হলো সি গ্রিন কালার, এটা যে আরেকটা কালার খুবই সুন্দর পেঁয়াজ কালার উপরে। পেঁয়াজ কালারটা ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। যারা যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন, তো কেউ মিস করবেন না। এই শাড়িগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন আরেকটি কালার, অলিভ কালার, শ্যাওলা অলিভ, খুবই সুন্দর শাড়িটা, পুরোটা বডি অল ওভার কাজ করা, প্রাইস থাকছে একেবারে রিজনেবল। দেখেন মফ পিঙ্ক, মফ পিঙ্কটাও অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে বলবো আগামীকাল রবিবার শপে চলে আসতে পারেন এবং চাইলে অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। একটা ব্লাউজ দেখাই দিন, এই শাড়িটার ব্লাউজটা দেখাই দেন। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে। ব্লাউজটা, ব্লাউজে ব্যাক সাইডে কাজ আছে, এটাও ব্যাক সাইডে কাজ আছে। দেখেন এটা হবে ব্যাক সাইডের কাজটা এবং দুই স্লিভের কাজটা থাকবে, খুবই সুন্দর। এটার ভিতরে একটা লাইট কালার ভার্সন, দেখেন লাইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার লাইট কালার যেটা, এটার ভিতরে দুইটা কালার পাবেন। এটা হলো পিচ বাঙ্গি টাইপের একটা কালার, খুবই সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং হোয়াইট রিয়েল স্টোনের কাজ করা আছে। পাড়টা রেফেল করা থাকবে, খুবই সুন্দর শাড়িটা। কালার থাকছে দুইটা। দেখেন লাইট স্কাই কালারটাও কিন্তু অনেক সুন্দর, লাইট স্কাই কালারটা অনেক সুন্দর। এগুলোর ব্লাউজ পিসগুলো সিমিলার টাইপের থাকবে আর প্রাইসগুলো থাকবে একেবারে অফার প্রাইসে পাবেন। তো পুরো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের লাভ হবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে অফারে। দেখেন কত সুন্দর শাড়িগুলো রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন। দেখেন এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, ডিজাইনটা চেঞ্জ হবে এবং প্রাইসটা বলে দেই। আজকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে। এটার প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখান থেকে আমরা অফার দিলাম আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে, আরও কালার আছে, আপনারা শপে আসলে আরও ডিজাইন এবং কালারগুলো পেয়ে যাবেন। দেখেন অলিভ, শ্যাওলা অলিভ টাইপের একটা কালার, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন মফ কালার, এটা হলো মফ কালার, খুবই সুন্দর মফ কালারটাও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।